আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আশা করি আপনারা সব ভালো আছেন। প্রথমে এই মৌলানা সাহেবের তোরা ক্লিপ একটা হুনক কাছে।
ও যে হুজুরে কইলা চাইর মাজাব, বুঝছেন না? চাইর মাজাব কোন জায়গাত লেখা বা শেষ হইল? আমি তো জানি এক মাজাব।
আমরা অনেক মানুষের এই সওয়াল যেহেনের মধ্যে আইতে পারে মজহব সাইডটা কেন, একটার জবাব হইল গিয়া এই মজহব সাইডটা হওয়া একটা একটা ইত্তেফাকি মাসিয়াতে এলাহি খোয়া যায় একটারে কিলা। যেই সময় হাদিসের মধ্যে সহিহ হাদিসের মধ্যে আমরা দেখতে জাহির যে তারও শুরু হয়েছে বা মানি বুঝার মধ্যে আলাগ আলাগ পন্থা শুরু হয়েছে, স্কুল অফ থট হল পয়দা হয়েছে, রিসার্চ যে ফিকহি মাসাইল হল বাহির হওয়ার যে মাদারিস হল কায়েম হয়েছে, এই সময় এই সাইডটা কিন্তু আসলো না। ইমাম আবু হানিফা আলাইহির রহমার সময় আবু হানিফা ছাড়া অন্য ইমাম হল আসলা। তান যুগের মধ্যে তান ছাত্র মুজতাহিদ ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানিও আসলা, কাজী আবু ইউসুফও আসলা, ওলা আউজাই আসলা, সুফিয়ান সাউরি আসলা, আরো বিভিন্ন মুজতাহিদিন হল আসলা যারার মধ্যে এই ইজতিহাদর সালাহিয়ত আসলো। এরপরেও মুজতাহিদিন হল আইসন, ইমাম মালিক হইন, সুফিয়া ইমাম মালিক হইন, শাফি আলী রহমা হইন, আহমদ বিন হাম্বল হইন, এরাও সব মুজতাহিদিন হল। এখন প্রশ্ন হইল কি যে চারটা মজহব খেনে এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চারজন ইমামের উপরে বড় এহসান করছেন যে তান তানরে ওলা কিছু ছাত্র হল দিছেন, যে ছাত্র হলে তান তানোর মাযাহিবরে সুন্দর করে লেখছেন। ইমাম আবু হানিফা আলাইহির রহমায় ওলা যোগ্য ছাত্র হল পাইছেন, ইমাম মালিক আলাইহির রহমায় যোগ্য ছাত্র হল পাইছেন, ইমাম শাফি আলাইহির রহমায় যোগ্য ছাত্র পাইছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রহমায় যোগ্য ছাত্র হল পাইছেন, যারা তান মাযাহিব হল রে, তান তানোর উসুল রে, তান তানোর ইস্তিনবাতর তরিকা রে কিতা করছেন ফুল হিসাবে লিখিয়ে দিলেন। এর কারণে কমপ্লিট যে মজহবের মধ্যে ফুল আউয়াল থেকে লইয়া আখের পর্যন্ত মাসাইল আছে ইলা হইল কি সাইটটা। আর এই চাইর মজহবরে মানা, অর্থাৎ চাইর মজহবের মধ্যে কোনো একটা থেকে মানারে মুতাআখিরিন হলে অর্থাৎ বাদর উলামা হলে ইজমা নকল করছেন। আচ্ছা মানিলাম, এরপরে বর্তমান যুগের মধ্যে আপনারা বড় বড় মুহাদ্দিসিন হল পয়দা হয়ে গেছেন, যারা নামর লাস্টে মুহাদ্দিস লেখা থাকে বা আপনারা নিজের মুহাদ্দিস মনে করেন। এই মুহাদ্দিসিন হল বাহির হওয়ার পরে যেহেতু সাইর মজহব কাফি নাই, আমার কোনো অসুবিধা নাই, আপনারা আউয়াল থেকে লইয়া আখের পর্যন্ত মাসাইল হল পুরা ইস্তেমবাত করেন, যে সাইর মজহবর ইস্তেমবাতর দলাইল হল ছাড়ি আপনারা নিজের ইস্তেমবাত ডাইরেক্ট কোরআন হাদিস থেকে ইস্তেমবাতর যে তরিকা আছে ওগু করিয়া আপনারা কিতা করেন একটা মজহব কায়েম করেন। আর মজহব কায়েম করার বাদে আপনারা ওর নাম আহলুল হাদিস রাখি দিন, আমরা কোনো অসুবিধা নাই। এই সময় থেকে আমরা সাইর মজহব হইতাম না, কইম ফার্স্ট মজহব। আপনার আর কোনো লিখিত কিতাব নাই, কোনো লিখিত যে মজহব, যে মজহবি উসুল আমরা কোন উসুলে জানি মাসলা ইস্তিখরাজ করমু একটা নাই। ওটা লাগে আপনারা দেখবা এক আলিমে একটা খন আর একজনে আর একটা খন, খান তরিকা বিলকুল আলাগ আলাগ। আপনারা মাদ্রাসার মধ্যে তো আমরা আর কিতাব হল ফলানি হয়, আমরা কিতাব হল ফলানি হয়, ফলানি হয় ও আমরা বিরুদ্ধে মাতা হয়। আচ্ছা এই আপনার আর জরফ আলাগ ব্যাপার। দুই নম্বর কোয়েশ্চন হইল গিয়া দুই নম্বর কোয়েশ্চন তাই আমার কইছেন যে আমি হাদিসের তারিফ জানি না।
কথা হইলো আহলুল হাদিস তাই জানেন না, আহলুল হাদিস হারে কয়? কোরআনের নাম হাদিস, হাদিসের নাম হাদিস, কোরআনেও হাদিস কইন, হাদিসেরও হাদিস কইন। আহসানুল হাদিস কিতাবুল্লাহ। আচ্ছা গেল।
তাই কইছেন হাদিস কিতা? কোরআন হাদিস, হাদিস ও হাদিস। ই কোন ধরনের ফালতু কথা হইল ভাই? যেই সময় আপনি ফেকার ব্যাপারে মাতিতে তখন আপনি উসুলিনে হাদিস খারে তারিফ করছেন, উসুলিনে হাদিসের তারিফ পিতা করছেন, ওগু তো আগে পড়তে লাগবো, ওগু পড়ি আইয়া এর বাদে আপনি ইশকাল করতেন। উসুলিনে তারিফ করছেন যে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল, কথা, ফি'ল, কর্ম আর তাকরির। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো জিনিস করা হইছে আর এই করারে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকির করছেন, এটারে তাকরির খাওয়া। এইগুলা দ্বারা শরীয়তর হুজ্জত কায়েম করা হয়। তাই যে তারিফ যেগুলো করছেন লগই তারিফ শাব্দিক অর্থ যেগুলো খাওয়া হয়। শাব্দিক অর্থ হিসাবে হাদিস মতলব কথা, যে স্যার কথারে, যেমন আমার কথারে, আরবে তারার কথার মধ্যে ফি হাদিসিনা, আমরার কথার মধ্যে, আমরার গফর মধ্যেও আইছে। তখন যে আরবে তার কথার মধ্যে যে কথা ইস্তেমাল করে এগুলো আমরা হাদিস হইনি না। হাদিস হইলে গিয়ে খাস টার্মিনোলজি যেটা আপনার শিকার দরকার, আপনি ওগু পড়িবা, উসুলে ফিকার যে কাওয়াইদ হল আছে ওগুলো পড়িয়া এর বাদেই তার উপরে ইশকাল করবা। শুধু মুহাদ্দিস বিষয়ের নাম লিখলে।